ঋষিবাবু, ঋষি মাহাতো, আপনারা প্লিজ স্যারকে ডায়াসে নিয়ে আসবেন। আমাদের তপনবাবু শঙ্করধ্বনি দিয়ে ফুল সরিয়ে স্যারকে স্টেজে নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি। সবাই একবার নিজের নিজের সিটে দাঁড়িয়ে জোরদার তালি লাগিয়ে আমরা স্যারকে স্টেজে নিয়ে আসবো এবং জোরে হাততালি বাজাতে শুরু করুন। আমাদের এটাই আপাতত স্যারকে সংবর্ধনা, ঠিক আছে? জোরে হাততালি, জোরে হাততালি প্লিজ। মিস্টার সুবোধ কুমার রায় আমাদের কাম অন the address আমাদের স্টেজে আসছেন। জোরদার হাততালি, জোরদার হাততালি, জোরদার হাততালি। Thank you, thank you. জোরদার হাততালি, জোরদার হাততালি। Thank you sir. আর আমাদের এই ছোট্ট প্রোগ্রামে, আমাদের প্রথম প্রোগ্রাম জঙ্গলমহলে, অর্থাৎ জঙ্গলমহলের মধ্যে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে তথা খাতড়ায় আমরা সবচেয়ে ভালো হলে প্রোগ্রামটা স্যারের নিতে পারছি এবং স্যারকে সংবর্ধনা জানাবার জন্যে আমাদের অঞ্জু কর্মকার ম্যাম এবং দীপু দাস দুজনকে আমি ডেকে নিচ্ছি, প্লিজ স্টেজে চলে আসুন। Thank you, thank you. স্যারের জন্য একবার জোরদার হাততালি। ভালো করে ছবি নিলেন স্যার। আমরা কি বলবো, পুরুলিয়া ডিস্ট্রিক্টের ভাষায় মানে আমরা সত্যি আমরা সব দিকের থেকে আমরা আন্ডার ডেভেলপমেন্ট, অনুন্নত বলতে পারি সব দিকের থেকে। কি একটা কথা আছে, আমার ভাষাটা এখন মনে পড়ছে না পুরুলিয়ার ভাষায়। তো স্যার আমরা চাই এই পুরুলিয়া ডিস্ট্রিক্টকে আমরা একটা বা এই বাঁকুড়া ডিস্ট্রিক্টকে বা এই জঙ্গলমহলকে আমরা সেরকম একটা জায়গায় নিয়ে যেতে স্যার। তো স্যার কিছু না, আমরা Procreative অনেকটা বুঝেছি, কিন্তু আপনার মুখ থেকে এই যে রিওয়ার্ড পয়েন্ট, এই রিওয়ার্ড পয়েন্ট থেকে ক্যাশব্যাক, এই ক্যাশব্যাক থেকে বিভিন্ন রকম যে আপনি কাজা যে সিস্টেম যে কথা বলেন, আমাদের খুব কম সময়ের মধ্যে স্যার আমাদের একদম মোটা ভাষায় সিম্পল ভাবে আপনি আমাদেরকে সেটা শেয়ার করুন এবং আমাদের মানুষ যাতে ভরসা পায় আমাদের প্রোক্রিয়েটিভ সিস্টেমের উপরে, সেটাই আপনার কাছ থেকে আমরা শুনতে যাবো।
जमीन क्या आसमान दे, गरीबी जंजीरों को तोड़, रॉयल लाइफ अरमान से। लोग आ गए औरतों के टाले, है छापा धूम मचाने, लो आ गया छा गया आ गया। करे जिंदगी में शामिल इससे हर कदम सफलता की ओर लिया इनिशिएटिव।
কি ঠিক বলছি তো?
नाम तो सुना ही होगा।
একদম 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 মন দিয়ে স্যারের শুনবেন, যে স্যার আমাদেরকে সেই জিনিসটা দেবে, সেই গ্রিপটা দেবে, সেটাই।
Procreative, Procreative.